স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। ছাগল কাণ্ডে আলোচিত এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমানের অঢেল সম্পদের অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। এরই মধ্যে তাকে জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে সংযুক্ত করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে।
আলোচিত মতিউর রহমান ২০২১ সালের ১২ আগস্ট কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের সদস্য হিসেবে নিয়োগ পান। চলতি বছরের ২২ ফেব্রুয়ারি থেকে তিনি ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট হিসেবে কর্মরত ছিলেন। ক্যাডার পরিবর্তন করে বাণিজ্য ক্যাডারের ১১ ব্যাচ থেকে কাস্টমসের ১৩ ব্যাচের সঙ্গে চাকরিতে যোগ দেন মতিউর। নতুন ক্যাডারে যুক্ত হওয়ার পরই প্রভাব, প্রতিপত্তি ও সম্পদ বাড়তে থাকে তার। বসুন্ধরায় মতিউরের আলিশান বাড়ি, ছেলে ইফাত ও মেয়ে ফারজানা রহমান ইপসিতার বিলাসবহুল গাড়ি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। মতিউরের প্রথম স্ত্রী লায়লা কানিজের নামে নরসিংদীর রায়পুরায় রিসোর্ট, খিলগাঁওয়ে আপন ভুবন পিকনিক স্পট সহ ময়মনসিংহের ভালুকায় প্রায় ৩০০ বিঘা জমির উপর মতিউর রহমানের রয়েছে একটি জুতার কারখানা। এছাড়া ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার বাড়িসহ মতিউর, তার স্ত্রী, পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনের নামে রয়েছে একাধিক প্লট। কোরবানির ঈদে ঢাকার সাদিক অ্যাগ্রো থেকে ১৫ লাখ টাকার একটি ছাগল কিনে আলোচনায় আসে মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ইফাত। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে। গতরাতে একথা জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক AZM Zahid Hossain.
তার সর্বশেষ অবস্থা অর্থাৎ আজকে প্রথম টেম্পোরারি পেসমেকার, পরবর্তীতে পার্মানেন্ট পেসমেকার লাগিয়ে আজকে এই মুহূর্তে উনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের সার্বিক তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে রয়েছে।
দেশের উত্তর পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতির আরও কিছুটা উন্নতি হয়েছে। কুড়িগ্রামে কমছে ধরলা, ব্রহ্মপুত্র, তিস্তা ও দুধকুমারের পানি, ফলে উন্নতি হচ্ছে জেলার বন্যা পরিস্থিতির। তবে নিচু এলাকায় সড়ক ও বসত বাড়ি থেকে পানি পুরোপুরি নেমে না যাওয়ায় দুর্ভোগ কমেনি বন্যার্তদের। আর পানি কমতে থাকায় শুরু হয়েছে নদ নদীর ভাঙন। সিলেট, সুনামগঞ্জ ও হবিগঞ্জেও পানি কমছে, ফলে সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে।
দর্শক, এই পর্যায়ে হবিগঞ্জের বন্যা পরিস্থিতির খবর জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আখলাস আহমেদ প্রিয়। দেশের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, হবিগঞ্জে আজকের অবস্থা আমাদের জানাবেন।
বন্যার পানি কমলেও যে বাসা বাড়িতে যে পানিগুলো রয়েছে এখনো কিন্তু তেমন পানি কমতে শুরু করেনি, যে কারণে তাদের মধ্যে দুর্ভোগ দেখা দিয়েছে। বিশেষ করে যারা আশ্রয় কেন্দ্রে উঠেছিলেন, যে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার ইনাতগঞ্জ ইউনিয়নের যে ৮টি আশ্রয় কেন্দ্রে এ পর্যন্ত 297 পরিবার আশ্রয় কেন্দ্রে উঠেছিল, তাদের মধ্যে আমরা আজকে জানতে পেরেছি যে ৭টি পরিবার তাদের বাড়িতে ফিরেছে, বাকিগুলো পরিবার আশ্রয় কেন্দ্রে রয়েছে। তাদের অভিযোগ হলো তারা স্যানিটেশন সমস্যা এবং বিশুদ্ধ পানির সমস্যায় ভুগতেছেন। আমরা আপনাকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আজকে আমি এখানে আছি যে সুনামগঞ্জ যে সৈয়দপুর আঞ্চলিক মহাসড়কে, সেই মহাসড়কে লোকালয়ে পানি দিচ্ছে। যদিও আমরা এখানে স্থানীয়দের সাথে কথা বলেছিলাম, তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে এই সড়ক দিয়ে গত দুদিন আগেও কিন্তু কোমর পানি পর্যন্ত ছিল, যদিও পানি প্রবেশ করছে এবং খোয়াই নদীর কুশিয়ারা নদী এবং খোয়াই নদীর পানি কমে যাওয়ার কারণে ধীর গতিতে পানি নামতে শুরু করে। আমরা আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে আমরা কথা বলেছিলাম ডেপুটি সিভিল সার্জন মুশফিকুর রহমান।
হবিগঞ্জ থেকে বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন আখলাস আহমেদ প্রিয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বারবার আঘাত করা হলেও কেউ আওয়ামী লীগের কোনো ক্ষতি করতে পারেনি, বরং গণমানুষের এই সংগঠন ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। গতকাল দলের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে শেখ হাসিনা আরও বলেন, আওয়ামী লীগের আকাশ থেকে খসে পড়া তারাগুলো নিভে গেছে।
গৌরবময় পথচলার ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে দেশের প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগ। এই উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন দলীয় সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের সাধারণ সম্পাদককে নিয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন তিনি। সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকীতে দলের প্রতিষ্ঠাতা সভাপতি মওলানা ভাসানী ও সাধারণ সম্পাদক শামসুল হককে স্মরণ করেন আওয়ামী লীগের ৪৩ বছরের সভাপতি শেখ হাসিনা। তিনি বলেন, বাঙালির সকল অর্জনেই ওতপ্রোতভাবে জড়িত আওয়ামী লীগ।
সংগঠন করতে হবে সেইভাবে জনগণের আস্থা বিশ্বাস, যেটা আমাদের মূল শক্তি, সেই আস্থা বিশ্বাসটা অর্জন করতে হবে। আর সেই আস্থা বিশ্বাস অর্জন করতে পেরেছি বলেই বারবার জনগণ আমাদের ভোট দিয়েছে।
শেখ হাসিনা অভিযোগ করেন, বারবার আওয়ামী লীগকে আঘাত করা হয়েছে, যতবার নিশ্চিহ্নের চেষ্টা হয়েছে ততবারই জেগে উঠেছে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ।
বারবার আঘাত এসেও এই সংগঠনকে কোনো ক্ষতি করতে পারে নাই।
ফিনিক্স পাখির মতো যেমন সেই পুড়িয়ে ফেলার পরেও ভস্ম থেকে জেগে ওঠে, এই আওয়ামী লীগ ঠিক সেইভাবেই জেগে উঠেছে।
শেখ হাসিনা বলেন, যারা দলের চেয়ে নিজেকে বড় মনে করেছেন এবং দল ছেড়ে গেছেন তারা ভুল করেছেন।
যে সকল নেতারা ভুল করেছিলেন, তারা ভুলে গিয়েছিলেন, তারা আলোকিত এই আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন বলেই এখান থেকে চলে যাওয়ার পর ওই তারা আর জ্বলে নাই, তারা আস্তে আস্তে নিবু নিবু কেউ কিছু মিটেই গেছে।
আওয়ামী লীগ জনগণের শক্তিতে বিশ্বাস করে এমন দাবি করে শেখ হাসিনা বলেন, নতুন প্রজন্মের কাছে স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করাই হবে আওয়ামী লীগের প্রধান টার্গেট।
উন্নত সমৃদ্ধ সোনার বাংলা অবশ্যই দেবে, স্মার্ট বাংলাদেশ, স্মার্ট সোনার বাংলা ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব।
নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আওয়ামী লীগের যত নেতা।
কোরবানির পশুর চামড়া নিয়ে বেকায়দায় পড়েছেন অনেক ব্যবসায়ী। মোকামগুলোতে চাহিদা কম। লবণের দাম বৃদ্ধির কারণে চামড়া প্রক্রিয়ায় খরচ বেড়েছে।
ঈদের দ্বিতীয় দিন পশুর চামড়া বোঝাই ট্রাক প্রবেশ বেড়ে যায় সাভারের চামড়া শিল্প নগরীতে। তবে সরকার নির্ধারিত দামে তা বিক্রি হতে দেখা যায়নি কোথাও। চামড়া প্রক্রিয়াজাত কাজে এখন ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা। সাভার বিসিক শিল্পনগরীর ট্যানারিগুলোর কাঁচা চামড়া লবণ দেওয়ার পর দ্বিতীয় ধাপের কাজ শুরু হয়েছে। ট্রেনার্স অ্যাসোসিয়েশন জানায়, এবারের ঈদে ১,১০,০০,০০০ পশুর চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা ছিল। ঈদের দিন থেকে পরবর্তী দুই দিন ৪,৭৫,০০০ কাঁচা চামড়া সংগ্রহ করা হয়েছে। সামনের এক মাস সারা দেশের আড়ত ও মৌসুমি ব্যবসায়ীদের কাছ থেকে লবণযুক্ত চামড়া সংগ্রহ করবে সাভারের ট্যানারিগুলো।
এবছরে আমাদের ৬৩ বছরের মধ্যে সর্বোচ্চ লবণ উৎপাদন হয়েছে, সেটি হলো ২৪,৩৭,০০০। এই লবণ উৎপাদন হওয়ার প্রেক্ষিতে যেটা হয়েছে, লবণের কোনো ক্রাইসিস কোথাও হয়নি।
কোরবানির পশুর চামড়া কিনে বিপাকে পড়েছেন বাগেরহাটের ব্যবসায়ীরা। তারা জানান, আগের বছরগুলোর তুলনায় এবার কম দামে চামড়া সংগ্রহ করলেও ব্যয় বেড়েছে লবণে।
চামড়া, কিছু চামড়া পচে গেছে লবণের জন্য।
500, 600, 700 টাকা চামড়া কিনে লবণ টবণ দিয়ে দিয়ে 900, 950 টাকা পড়বে, ন্যায্য পয়সা পাই না।
একটা মাল আনতে গেলে 200 টাকা লবণ আছে, তাহলে পড়লো কত? 800 টাকা। এখন এই মাল নিয়ে যদি যাই, সেই মালের দাম দেবে আপনার দেখা গেলো 600 টাকা, 700 টাকা।
চামড়া শিল্পকে টিকিয়ে রাখতে সরকারের পৃষ্ঠপোষকতা দরকার বলে দাবি ব্যবসায়ীদের। এদিকে কোরবানির পশুর চামড়া কিনে লোকসানে পড়েছেন নওগাঁর মৌসুমি ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, এবছর লবণ ও শ্রমিকের মজুরি বেশি হওয়ায় তাদেরকে লোকসান গুনতে হচ্ছে। এছাড়া চামড়া সংরক্ষণের ব্যবস্থা না থাকায় সিন্ডিকেটের কারণে কম দামে চামড়া বিক্রি করতে বাধ্য হচ্ছেন অনেকেই।
কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
পাবনার বেড়ায় ব্যথা নিরাময়ে বিনামূল্যে ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করা হয়েছে। হাড়, মাংস, লিগামেন্টের ব্যথা বিশেষজ্ঞ বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডাক্তার আলতাফ হোসেন সরকার এই চিকিৎসা প্রদান করেন। ২৩ জুন সকাল ৯টার দিকে বেড়া টাউন ক্লাব ও বেড়া ডায়াবেটিক সমিতির চত্বরে বিনামূল্যে ফিজিওথেরাপি চিকিৎসার উদ্বোধন করেন বেড়া পৌরসভার mayor advocate SM Asif Shams Ranjan. Bera town club ও বেড়া ডায়াবেটিক সমিতির ব্যবস্থাপনায় উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন বেড়া টাউন ক্লাব ও বেড়া ডায়াবেটিক সমিতির সভাপতি সাইফুল ইসলাম ইলিয়াস প্রমুখ। এদিন সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত শতাধিক রোগীকে ব্যথার চিকিৎসা প্রদান করেন বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর আলতাফ হোসেন সরকার ও তার টিম। আন্তর্জাতিক প্রসঙ্গ, রাশিয়ার দাগেস্তানে বন্দুকধারীদের হামলায় ১৫ পুলিশ সদস্য সহ অন্তত ২২ জনের প্রাণ গেছে। স্থানীয় সময় রবিবার সন্ধ্যায় দেরবেন্ত ও মাখাচকালা শহরে পুলিশের তল্লাশি চৌকি ও উপাসনালয়ে এই হামলার ঘটনা ঘটে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, হামলায় অন্তত ১৫ পুলিশ সদস্য ও একজন ধর্মযাজক নিহত হয়েছে। প্রাণ গেছে ৬ হামলাকারীরও। এ ঘটনায় দাগেস্তান অঞ্চলে বুধবার পর্যন্ত ৩ দিনের শোক ঘোষণা করা হয়েছে। হামলাকারীদের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। তবে দাগেস্তান অতীতে জঙ্গিদের হামলার শিকার হয়েছে। দর্শক, এবার জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতে আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো শিরোনাম হয়েছে, বেশি সম্পদ প্রথম স্ত্রীর নামে, এনবিআর এর কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে ৬ জেলায় ৬৫ বিঘা জমি, ৮টি ফ্ল্যাট, ২টি রিসোর্ট ও কারখানা রয়েছে। তার পাশে আছে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হলো। এর পাশে আছে গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে বলেই বাংলাদেশ এগুচ্ছে। এরপরে আছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম হয়েছে, আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তীতে প্রধানমন্ত্রী, বিশ্বে মাথা উঁচিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। তার সাথেই আছে পুলিশ অ্যাসোসিয়েশনের বক্তব্য, নিরপেক্ষ সাংবাদিকতা চর্চার প্রতি দায়িত্ব জ্ঞানহীন আচরণের বহিঃপ্রকাশ। তার পাশে আছে ৩ প্রভাবশালীর প্রশ্রয়ে এত বেপরোয়া মতিউর। এরপরে আমার হাতে আছে দৈনিক সমকাল। দৈনিক সমকালের শিরোনাম হয়েছে, সরকারি চাকুরের সম্পদের হিসাব যেন কাগুজে নিয়ম। এরপরে আছে ভেস্তে গেছে মন্ত্রী এমপিদের সম্পদের হিসাব নেয়ার উদ্যোগ। এর সাথে আছে বাঙালির যা কিছু অর্জন সবই আওয়ামী লীগের নেতৃত্বে, প্লাটিনাম জয়ন্তীর আলোচনা সভায় বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরে আমার হাতে আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের শিরোনাম হয়েছে, সোহরাওয়ার্দীর সভায় শেখ হাসিনা, আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো। তার সাথে আছে মুদ্রানীতি নিয়ে দোটানায় কেন্দ্রীয় ব্যাংক, টাকার প্রবাহ কমালে মন্দার ক্ষত বাড়বে এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার স্থাপন।
এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম হয়েছে বেনজিরের অব্যাহতি আবেদন নাকচ। তার নিচে আছে দেশ ছেড়েছেন ছাগলকাণ্ডের মতিউর, ওয়াকফ জমি দখল করে গড়ে তোলেন লাকি পার্ক। এবং সাথেই আছে বাংলাদেশের যত অর্জন তা আওয়ামী লীগের হাতে, দলের প্লাটিনাম জয়ন্তীর অনুষ্ঠানে সে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, এই ছিল আমার হাতে থাকা দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এর সাথে শেষ করছি আমাদের আজকের সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা 12টা। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।